আর কৃষ্ণকালী মা ভক্তদের জন্য। আমি ধরো আজকে আমি হেরে গেলাম, ধরো আমি সবার কাছ থেকে হারিয়ে গেলাম, ধরো আমি সবার কাছ থেকে হারিয়ে গেলাম, যেমন ছিলাম তেমনই থেকে গেলাম। আমি তোমাদের বলছি, কৃষ্ণকালী মা হারিয়ে যায় সবার কাছ থেকে, আবার যেমন ছিল তেমন যদি হারিয়ে যায়। এখানে দেখো ভক্তরা, এখানে এখানে কাদের কথা খাটে জানো? যারা অনেক বড় বড়, অনেক যাদের ক্ষমতা, তাদের কথাই কিন্তু খাটবে এখানে। কারণ আমাদের মতো সরল সাধারণ মানুষের কথা কিন্তু খাটবে না। আজ লড়তে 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 আমি সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি। দেখো না কোনো ভক্ত, যদি তোমরা মাকে নিয়ে যেতে পারো, দেখো না তোমরা মাকে নিয়ে যেতে পারো, মাকে একটা ভালো স্থান দাও না ভক্তরা তোমরা। সত্যি যদি আমি হেরে যাই, কারণ যাদের ক্ষমতা আছে তারা।
জয় কৃষ্ণকালীর জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, ঠিক আছে? যাই হোক, মঙ্গলা মা যেভাবে কাঁদছে খুব খারাপ লাগছে। কতটা কষ্ট পেয়েছে, কতটা কষ্ট পেয়ে সে আজকে এই এখন এই মুহূর্তে এই কথা বলছে যে আমি আর পারছি না, আমি হাঁপিয়ে গেছি, আমি আর লড়তে পারছি না, আমি হাঁপিয়ে গেছি, তোমরা যদি কেউ পারো তাহলে সোনা মাকে নিয়ে যাও। হ্যাঁ, কতটা কষ্ট পেলে এই কথা বলতে পারে, তাই না? তাহলে একটা মানুষ, মঙ্গলা মার কথা বলছি, সে কারো তো ক্ষতি করেনি, কারো ক্ষতি করেছে, কারো তো ক্ষতি করেনি, বরঞ্চ সবার উপকার করেছে, উপকার করছে বা করে যাচ্ছে, ঠিক আছে? তাহলে কেন মঙ্গলা মায়ের পিছনে পড়ে আছে? কেন মঙ্গলা মায়ের পিছনে পড়ে আছে? মঙ্গলা মা যদি ভণ্ডামি করে, আমার একটা কথা, কথা হলো মঙ্গলা মা যদি ভণ্ডামি করে, তাহলে যারা যারা উপকার পাচ্ছে, এই যে লাইন দেওয়া ভক্তগুলো, ঠিক আছে, এত দূর দূরান্ত থেকে লাইন দিয়ে ভক্তগুলো যে আসে, তারা তো উপকার পায় দেখেই তো আসে, বিনা উপকারে তো তো কেউ আসবে না। আজকে একটা ডাক্তারের কাছে যদি কেউ যায়, ঠিক আছে, কোনো একটা ডাক্তারের কাছে যদি যায়, সেই ডাক্তারের কাছে আমি যদি যাই, তাহলে আমার কাজটা হলো, আমার আমি চিকিৎসা করতে গেলাম, আমার চিকিৎসা মানে আমার অসুখটা ভালো হলো, ঠিক আছে, তখন কিন্তু আমি আরেকজনকে বলবো যে জানো আমি না ওই জায়গায় ডাক্তার দেখিয়েছি, ডাক্তারটা খুব ভালো, আমি আমার যে যে কারণে দেখিয়েছি সেই মানে অসুখটা আমার সেরে গেছে, তাই না? তাহলে এইভাবেই কিন্তু প্রচারটা হয়। মঙ্গলা মায়েরও কিন্তু তাই। আজকে মঙ্গলা মাকে অনেক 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 মানুষ চিনে। কিসের জন্য চিনে? কারণ প্রচারটা মানে প্রচারটা পেয়েছে। কিসের জন্য পেয়েছে প্রচারটা? তার মানে সে প্রচারটা পেয়েছে, তার কারণটা হলো সে ভালো কিছু করেছে দেখে প্রচারটা হয়েছে। খারাপ কিছু যদি করতো তাহলে প্রচারটা হতো? প্রচারটা হতো হতো না তো। তাহলে মঙ্গলা মায়ের পিছনে কেন পড়ে আছে? মঙ্গলা মা চাচ্ছে একটা মন্দির, সেই মন্দিরটা কেন হচ্ছে না? আমরা সবাই চাই, সবাই চাই মঙ্গলা মায়ের মন্দিরটা যেন হোক। হ্যাঁ, মঙ্গলা মা কিভাবে পূজা করছে, মঙ্গলা মায়ের খালি তোরা কি ধরিস, খুদ ধরিস, মঙ্গলা মার এটা করছে, মঙ্গলা মায়ের ওটা করছে। আরে বাবা, মঙ্গলা মা একটা কথা বলছি, মঙ্গলা মা তোদের কি কি মানে আপনাদের কি করছে, কি করেছে? বাড়া ভাতে কি ছাই দিয়েছে না খুঁচিয়েছে? আপনারা শুধু মঙ্গলা মায়ের পিছনেই পড়ে আছেন। অবাস্তব জিনিস, অবাস্তব ঘটনা কেন কেন? হ্যাঁ, সে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে, আরে সে তো কোনো টাকা পয়সা গয়না গাটি, আমি আগের ভিডিওর মধ্যেও কিন্তু একই কথা বলছি যে উনি টাকা পয়সা গয়না গাটি কিচ্ছু চায় না। যারা যারা এত লাইন দেওয়া ভক্ত, এত দূর দূরান্ত থেকে আসে, তারা উপকার পায়, মাকে খুশি হয়ে দেয়, ঠিক আছে, মাকে খুশি হয়ে দেয়। এখন আমি আছি মঙ্গলা মায়ের কথা। এই যে মঙ্গলা মা, সোনা মায়ের জয়, যাই হোক কৃষ্ণকালীর জয়, হুম, যাই হোক, এই যে এত ভক্তরা আসে, তোমরা একবার ভাবো কথাগুলো, মন দিয়ে কথাগুলো শোনো। হ্যাঁ, এই যে এত দূর দূরান্ত থেকে মানে ভক্তরা আসে, ঠিক আছে, ভক্তরা আসে, ভক্তরা এই মালা নিয়ে আসে, এই অমুক নিয়ে আসে, এই তমুক নিয়ে আসে। এই যে কৃষ্ণকালীকে বা সোনা মাকে এত সুন্দর করে আদর যত্ন করে, এত সুন্দর করে মানে কৃষ্ণকালী মাকে মানে সেবা যত্ন করে, এটাও কিন্তু কম কথা নয়। সবাই কিন্তু পারবে না। তোমরা বলো সবাই, এই যে যারা যারা মঙ্গলা মায়ের খুদ ধরছো, ধরছেন আপনারা জ্ঞানীগুণী লোকেরা, আপনারা যে মঙ্গলা মায়ের খুদ ধরছেন, আপনারা পারবেন? পারবেন? একটা মানে এই যে এত প্রতিদিন এত ভক্ত আসে, ভক্তদের সাথে কথা বলা, ভক্তদের মানে প্রতিদিন পূজা, তিন বেলা করে পূজা দেওয়া, প্রতিদিন ই করা, এগুলো কিন্তু সহজে কেউ পায় না। কিন্তু মঙ্গলা মা কিন্তু ঠিকভাবে করছে। আজকে ঠিকভাবে করছে দেখে কৃষ্ণকালীর জয়, কৃষ্ণ মানে সোনা মা মানে মা কালী কিন্তু এই যে মঙ্গলা মাকে কিন্তু ভালোবাসছে, ঠিক আছে, ভালোবাসছে। সেই ভালোবাসাটা আপনারা কিছু লোক আছেন তারা সহ্য করতে পারছেন না, মঙ্গলা মায়ের পিছনে পড়ে আছেন, মঙ্গলা মায়ের পিছনে পড়ে আছেন। আরে মঙ্গলা মাকে যা বলা না, সোনা মাকেও বলা, ঠিক আছে, কারণ মঙ্গলা মায়ের মধ্যেই মা আছে। একটা কথা মনে রাখবে, একটা কথা মনে রাখবে। তোমরা কি বলছো ভ্যাগধারী ভণ্ডামি, কি ভণ্ডামি করেছে? তোমরা প্রমাণ দিতে পারবে কোনো ভণ্ডামি করেছে? কোনো প্রমাণ দিতে পারবে ভণ্ডামি করেছে? হ্যাঁ, এখন আসে আমি মঙ্গলা মায়ের কথা কিছু কথা বলতে। যাই হোক মা, মঙ্গলা মা, তোমাকে একটা কথা মানে আপনার তোমাকে একটা কথা বলছি, তুমি যার তার নাম তুমি তোমার মুখ দিয়ে নিও না, কারণ তোমার মুখটা পবিত্র, ঠিক আছে, তোমার মুখটা পবিত্র, এই পবিত্র মুখে যার তার নাম নিও না তুমি। যতই ওরা তোমার পিছনে পড়ে থাক, যতই তোমাকে ই করুক, তুমি এই এই ইতরগুলার নাম তুমি মুখ দিয়ে বলো না, ঠিক আছে? তোমাকে রিকোয়েস্ট করে হাত জোর করে বলছি, কারণ ওগুলো ইতর, ওগুলা ইতর জঘন্য কোয়ালিটি, ওগুলো খেয়ে দিয়ে কাজ নেই, শুধু মানুষের পিছনে পড়ে থাকা, মা শুধু মানুষের পিছনে পড়ে থাকে আর শুধু পার্সোনাল অ্যাটাক করে, ঠিক আছে? সবার বাচ্চাদের নিয়ে অ্যাটাক করে, সব বাচ্চাদের নিয়ে অ্যাটাক করে। নিজের বাচ্চাকে যদি কেউ কিছু বলে তখন গায়ে লাগে, কিন্তু সবার বাচ্চাদের নিয়ে এত নোংরা থেকে নোংরা কথা বলে। একটা কথা আমি বুঝি না, ঠিক আছে? এই যে খিস্তি দেওয়া ভিডিওগুলো যে করে, এই যে খিস্তি দেয়, একেবারে গার্জেনরা কি কিভাবে মেনে নেয় এটাই আমি বুঝি না, কিভাবে মেনে নেয় এদেরকে? ছি, লজ্জা লাগা উচিত। যাই হোক মঙ্গলা মা, তোমাকে একটা কথা বলছি, এই ছোট লোকদের মানে এই যে এই ইতরগুলার কথা তুমি মনে কিছু করে নিও না। যাই হোক তুমি কষ্ট পেও না, তোমার ঠাকুরের মন্দির অবশ্যই হবে, অবশ্যই হবে। সোনা মা বা কৃষ্ণকালী মা অবশ্যই তোমার মন্দির অবশ্যই গড়ে তুলবে। তোমার কান্নাটা দেখে খুব খারাপ লাগছে, কারণ তোমার জয় অবশ্যই হবে, তোমার সত্যের জয় অবশ্যই আছে, ঠিক আছে? কারণ তোমাকে যে যতই ভণ্ডামি বলুক, কারণ তুমি সত্যিকার, তুমি আসল সত্যিকারের সাচ্চি মানুষ, ঠিক আছে? তোমাকে যে যাই বলুক তুমি কান দিও না, তোমার মতো তুমি তোমার কাজ করে যাও, তোমার পাশে আমরা সবাই আছি আর থাকবো। আর একটা কথা বলছি, তুমি এই যে তোমার এই পবিত্র মুখে এই ইতরগুলার নাম একদম নিও না, একদম নিও না, তাহলে ওই ইতরগুলো আরও সুযোগ পেয়ে যাবে, ঠিক আছে? এই জন্য বলছি এই ইতরগুলার নাম নিও না, তোমার মতো তুমি কাজ করে যাও, তোমার অবশ্যই মন্দির হবে। কৃষ্ণকালীর জয়, সোনা মায়ের জয়, মা মঙ্গলা মায়ের জয়, অবশ্যই অবশ্যই ভালো হবে। যাই হোক বন্ধুরা, ভেবেছিলাম যে আমি সঞ্জয়কে নিয়ে ভিডিও করবো, কিন্তু আজকে সঞ্জয়কে নিয়ে আর ভিডিও হলো না। কৃষ্ণকালী মাকে নিয়েই, কৃষ্ণকালী মা আর মঙ্গলা মাকে মঙ্গলা মাকে নিয়ে ভিডিওটা করলাম, কারণ মঙ্গলা মায়ের এই কান্নাটা দেখে আর চুপ থাকতে পারলাম না, খুব খারাপ লাগলো কান্নাটা দেখে, ঠিক আছে? যাই হোক, কৃষ্ণকালীর জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। অবশ্যই আমরা সবাই তোমার পাশে আছি, টাটা, বাই বাই।